নমস্কার বন্ধুরা, অন্বেষার অল্প কথা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পটলের দোরমা। খেতেও যেমন সুস্বাদু তেমনি লোভনীয়, খুব সহজ সরলভাবে এবং ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো এবং তার জন্য এখন তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। যে কোনো নিরামিষের দিনে এইভাবে পটলের দোরমা বানালে অবশ্যই সবাই চেটে পুটেই খাবে। তো চলো পটলের দোরমার রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমরা বটির সাহায্যে এক এক করে পটলগুলোর খোসা ছাড়িয়ে নেব। যারা ছুরি ইউজ করো তারা ছুরি দিয়ে আস্তে আস্তে করে উপরে যে সবুজ স্তরটা পটলের তুলে নেবে। এরপর পটলগুলো ভালোভাবে ধুয়ে পটলের ভেতর থেকে চামচের সাহায্যে গোল গোল করে বীজ সমেত যে কাইটা রয়েছে ওটা বের করে নেব। এক এক করে সমস্ত পটলের ভেতর থেকে এইভাবে বের করে নেব। ততক্ষণ বন্ধুরা, তোমরা কারা কারা কোথা থেকে আমার ভিডিওগুলি দেখো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং তোমাদের কোনো ভালো কমেন্ট থাকলে অবশ্যই সেটা আমি পরের ভিডিওতে স্ক্রিনে অবশ্যই দেখাবো। তো চলো দেখলে তোমরা কিভাবে পটলের ভেতর থেকে কাইগুলো বের করলাম। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে একটা ফ্রাইং প্যানে ভালোভাবে তেল গরম করে সমস্ত পটলগুলো ভালোভাবে ভেজে নেব। এইদিকে পটলটা এইভাবে আমরা ভাজতে থাকি, অন্যদিকে চলো মশলাটা বানিয়ে নেওয়া যাক। প্রথমে আমি 500 গ্রাম পটলের জন্য আমি নিয়েছি 100 গ্রামের মতো কাজু বাদাম। এরপর নিয়ে নিয়েছি 2 চামচের মতো পোস্তদানা। এরপর নিচ্ছি গোটা জিরে এবং পরিমাণ মতো ঝাল যেমন খাও তার মতো করে কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা চাইলে বেশি নিতে পারো। মিক্সিতে ভালোভাবে ফেটিয়ে নিলেই মশলাটা রেডি। এইদিকে আমি পটলের ভেতর থেকে যে কাইটা বের করে রেখেছিলাম ওটাকে ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে এটাও মিক্সার গ্রাইন্ডারে ফাটিয়ে নিতে পারো। এইদিকে দেখা যাক পটলের কী অবস্থা। পটলেরগুলো হালকা ভাজা হয়েছে। এবার একদিকটা নেড়ে দিয়ে আমি আর কিছুক্ষণ মিনিট দুয়েকের মতো ঢাকা দিয়ে আবার অপর পিঠটা ভেজে নেব। দেখো অপর পিঠটা ভাজা হয়ে গেছে। এরপর এক এক করে সমস্ত পটলগুলো নামিয়ে নেব। চলো একদিক এবার পটলের ভেতরে যে পুরটা দেব সেটা আবার কিভাবে বানাই সেটা দেখানো যাক। দেখো আমরা প্রথমে ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে ভালোভাবে গরম করে নেব। এরপর ফোড়ন হিসাবে আমরা ইউজ করছি গোটা জিরে। জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা এখানে অ্যাড করব আদা বাটা।
কিছুটা পরিমাণ তোমরা দেবে, বেশি লাগবে না, অল্প পরিমাণ আদা বাটা দিয়ে ভালোভাবে ভেজে নেবে। এরপর এখানে অ্যাড করছি নারকেল কোড়া। তোমরা নারকেল কোড়াটা আগে থেকে কুড়িয়ে নিতে পারো, আমি সেটা ভিডিওতে দেখানোর সময় হয়নি। তো আমি যতক্ষণ না লাল করে নারকেলটা ভাজা হচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে নারকেলটাকে ভাজবে। নারকেলটা ভাজা হয়ে গেলে তোমরা এরপর সেই পটলের ভেতর থেকে যে কাইটা বেরিয়েছিল ওটা এবার কড়াইতে দিয়ে ভেজে নেব। যতক্ষণ না ভালোভাবে ভাজা হচ্ছে এভাবে নাড়তে থাকবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালোভাবে লবণটাকে মিশিয়ে নেব। এরপর আমরা অ্যাড করছি ভাজা মশলা। তোমরা যদি ভাজা মশলার রেসিপি জানতে চাও আমাকে কমেন্ট করে জানিও। এরপর আমরা অ্যাড করছি হলুদ গুঁড়ো। এরপর অ্যাড করব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। তোমরা 500 গ্রাম পটলের জন্য 3টে আলু সেদ্ধ করে নেবে। সেই আলুটা এই মশলার উপর দিয়ে ভালোভাবে এবার মশলাটাকে মিক্সড করে নেব। যতক্ষণ না মশলাটা ভালোভাবে মিক্সড হয়ে দলা পাকিয়ে আসছে ততক্ষণ এভাবে আমরা নাড়তে থাকব। যখন দলা পাকিয়ে আসবে তখন পুরটা নামিয়ে নেব। এরপর এক এক করে পটলের ভেতর ভালোভাবে পুরটা ভরে নেব। দেখো, আঙুলের সাহায্যে আস্তে আস্তে করে এভাবে পটলের ভেতর তোমরা ভরে নেবে। প্রত্যেকটা পটলে যখন পুরটা ভরবে তখন অবশ্যই পটলের মুখের কাছে কিছুটা জায়গা ফাঁকা রাখবে, না হলে মশলাগুলো পরে সহজে বেরিয়ে চলে আসে। এইভাবে সমস্ত পটলের মধ্যে পুর ভরে নেব। এরপর ফ্রাইং প্যান গরম করে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর তেল গরম হলে এখানে দিয়ে দেবো দুটো এলাচ। এরপর দেব দুটো দারুচিনি। এরপর দেব লবঙ্গ। যেহেতু নিরামিষ রান্না তো পাঁচ ফোড়ন হিসেবে অবশ্যই এগুলো ব্যবহার করতে হবে। এরপর দিচ্ছি তেজপাতা। ভালোভাবে এবার মশলাগুলোকে ভেজে নিয়ে আমি এখানে অ্যাড করছি হলুদ গুঁড়ো। এরপর অ্যাড করছি পরিমাণ মতো আদা বাটা। তোমরা আদা দেওয়ার আগে অবশ্যই হলুদ দেবে, তাহলে কি হবে, আদাটা যখন দেব তেলের ওপর তাহলে চারিদিকে ছিটিয়ে যাবে না। এরপর দিচ্ছি আমরা আগে থেকে তৈরি করে রাখা মিক্সার গ্রাইন্ডারের যে পেস্টটি কাজু, পোস্ত আর জিরে দিয়ে সেটা অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে হালকা আঁচে আমরা ভেজে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা ভেজে নিয়ে এবার একে একে করে আমরা দিচ্ছি প্রথমে লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার অ্যাড করছি টক দই। তোমরা বাড়িতে পাতানো বা কেনা যেমন পারো নিরামিষ রান্নার জন্য এইভাবে টক দই ইউজ করতে পারো।
এরপর পরিমাণ মতো হলুদ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে এবার এক এক করে সমস্ত পটলগুলো দিয়ে দেব। মিনিট তিনেক ঢাকা দিয়ে রেখে দেবো পটলগুলো সেদ্ধ হওয়ার জন্য। অবশ্যই তোমরা কেমন লাগলো পটলের দোরমার রেসিপিটি আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এরপর কিছুক্ষণ পর এপিট ওপিট করে উল্টে দেব। উল্টে দিয়ে তোমরা আরও মিনিট পাঁচেকের মতো সেদ্ধ হতে দেবে। আজকে আমি পটলের দোরমার রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ দেখিয়েছি। তোমরা যদি চাও আমিষ করে দেখাতে, তো তার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে আর একটু নেড়ে নিয়ে নামিয়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে পটলের দোরমা। ঝোলটা যেমন পরিমাণে রাখতে চাইবে সেই অবস্থায় নামিয়ে, বেশি রাখতে চাইলে বেশি রেখো, কিংবা যদি তোমরা একটু কষা কষা মতো রাখতে চাও তো সেই অবস্থায় আরেকটু জলটাকে মেরে নামিয়ে নেবে। তো দেখো আমার আজকে রেডি পটলের দোরমা। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তার সাথে সাথে জানাতে ভুলো না তোমরা কোথা থেকে কারা কারা আমার ভিডিওগুলি দেখছো, এবং আমার ভিডিও শুধু পটলের দোরমা নয়, আরও বিভিন্ন রেসিপি রয়েছে, তোমরা সেগুলো গিয়ে দেখতে পারো। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নিত্য নতুন এইভাবে রেসিপি ভিডিও এবং আরও অন্যান্য আমার ভ্লগ ভিডিও পাওয়ার জন্য। তো thank you বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।